উঠ ময়না রে, ওরে ময়না তোমার বিনা পয়সার পালকে রে আসে আছে। পালকে দেখিয়া ওরে ময়না ছেলে মেয়ে তোমার কাঁদিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার কাঁদিতেছে, হায়রে পিতা মাতা তোমার কাঁদিতেছে। শুকনো কাঠের পালকে রে ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে, হায়রে তোমার আঙ্গিনায় আসিয়াছে। শুকনো কাঠের গাড়ির ময়না তোমার আঙ্গিনায় আসিয়াছে, হায়রে তোমার দরজায় আসিয়াছে। ওঠো ওঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে, হায়রে বিনা পয়সার পালকে রে আসে আছে। গরম জলে কুলের পাতায় গরম জলে গোসল দিবে ময়না, হলদি না লাগায় বেগায়, আইরে হলদি না লাগায় বেগায়। ওঠো উঠো ময়না রে, ওরে ময়না তোমার বিনা ভাড়ার গাড়ি রে আসে আছে, হায়রে বিনা পয়সার পালকে রে আসে আছে, হায়রে বিনা পয়সার পালকে রে আসে আছে। এ পালকে দেখিয়া ওরে সোনা গ্রামের লোকজন আসিতেছে, হায়রে আত্মীয় স্বজন তোমার আসিতেছে, হায়রে পাড়া পড়োশি আসিতেছে। মাশাআল্লাহ, আল্লাহ তোমার দুই বান্দা এখানে আসিয়া 500 500 করে দিল গো ঘোষণা করিয়া, এ দানিরে দান তুমি করো হে কবুল।